এটা হচ্ছে আপনার টু টু ওয়ান একটি কর্নার সোফা, সম্পূর্ণ মেহগনি কাঠের এবং সিজন করা হয় এই কাঠটা।
ওকে,
এবং ভিতরে যে ফোমটা রয়েছে এটা হচ্ছে সলিড আপনার সিক্স ইঞ্চি রাবার ফোম দিয়ে করা।
আচ্ছা
খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সোফায় দেখেন, আমাদের এই ফোমটা আপনি চাইলে আলাদা করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, সলিড ফোম দিয়ে করা আপনার। তো বসলে এটা মন চাবে যে আপনার উঠতে মন চাবে না। আপনি দেখেন ইউনিক একটি ডিজাইন দিয়ে করা সেগুন কাঠের, এবং এই ভিতরে যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার এসএস দিয়ে করা। টেন ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, এনি প্রবলেম, যে কোনো প্রবলেম হলে আমরা কাস্টমারকে দশ বছরের ফ্রি সার্ভিস দিব।
অনেকে কিন্তু ভাই এল সোফা চায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা খুব প্রিমিয়াম কোয়ালিটি ভাই, আপনি দেখেন এটার মধ্যে চাইলে কাস্টমার এভাবে শুয়ে শুয়ে চাইলে রিল্যাক্স করতে পারবে, তারা এভাবে শুয়ে টিভি টিভি দেখতে পারবে। এটা সোফা দেখছি ভিক্টোরিয়ান ডিজাইনের মধ্যে আর কি, দেখেন এটা লাক্সারি সোফা যেটাকে বলা হয়, যারা একটু সম্পূর্ণ সেগুন কাঠের এবং এই এমব্রয়ডারি সেলাই দিয়ে করা এই সোফাটা।
কি কাঠের এটা?
এই সোফাটা খুব মানে এক্সক্লুসিভ।
রাশেদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। কি দেখা যাচ্ছে আজকে বলেন তো?
আমি তো আজকে দর্শককে দেখাতে পাচ্ছি যে কিছু এক্সক্লুসিভ কর্নার সোফা, খুবই বিউটিফুল এবং চমৎকার কিছু ডিজাইনের, ক্লাসিক ডিজাইনের মধ্যে, গর্জিয়াস ডিজাইনের মধ্যে খুব সুন্দর সুন্দর কর্নার সোফা কাস্টমার কাছে দেখাবো।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার টু টু ওয়ান একটি কর্নার সোফা।
আচ্ছা,
এটা এই এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মেহগনি কাঠের এবং সিজন করা হয় এই কাঠটা।
ওকে,
এবং ভিতরে যে ফোমটা রয়েছে এটা হচ্ছে সলিড আপনার সিক্স ইঞ্চি রাবার ফোম দিয়ে করা।
আচ্ছা, বালিশটা কি ফাইবার ভাইয়া?
হ্যাঁ, বালিশটা হচ্ছে ফাইবার, আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফাইবার এটা ভাই, আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, আর ওয়ারেন্টি কত বছর দিচ্ছেন?
আমাদের সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটা প্রোডাক্টে টেন ইয়ার্স স্যার।
আচ্ছা, তো অনেকে আছে দূর দূরান্ত থেকে ভিডিও দেখে ভাই, তাদের কি কোরিয়ারের কোনো সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে কোরিয়ারের মাধ্যমে আমাদের প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, তো এটা হচ্ছে টু টু ওয়ান নাকি?
হ্যাঁ, টু টু ওয়ান এটা হচ্ছে।
তো সাথে মাঝখানে একটা ট্রে আছে আর একটা কর্নার আছে।
হ্যাঁ, এই যে আপনার কর্নার রয়েছে, এখানে একটা ট্রে রয়েছে এবং হাতলটা সম্পূর্ণ মেহগনি কাঠের আপনার এবং সিজন করা কাঠ দিয়ে করা।
হাতলটা কিসের ভাইয়া? মেহগনি কাঠের। আচ্ছা, নিচের চাপটা যদি একটু দেখেন, চমৎকার কিন্তু একটা ডিজাইন করা আর কি, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে চমৎকার ফিনিশিং। এটা আপনি টোটালি হাতলের সাথে কম্পেয়ার করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তো টি টেবিল টি টেবিল কি এক্সট্রা পারচেজ করতে হবে?
টি টেবিল, হ্যাঁ অবশ্যই আমাদের এক্সট্রা পারচেস করতে হবে, কারণ টি টেবিলটা হচ্ছে কি বিভিন্ন ডিজাইনের টি টেবিল আমাদের রয়েছে, কাস্টমারদের পছন্দ অনুযায়ী আমরা এভাবে ওটা কাস্টমারকে সেল করবো আর কি। যাই হোক, তো তারা কাস্টমার পছন্দ করে টি টেবিল নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট আপনার আমাদের অ্যাভেলেবেল অনেক সোফা রয়েছে। এখানে রয়েছে সেগুন কাঠের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির সোফা।
এইটার ডিজাইন তো খুবই ডিফারেন্ট ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই ইউনিক একটা ডিজাইনের সোফা এটা।
হাতলটা কিন্তু অনেক একটা ডিফারেন্ট একটা ডিজাইন।
জি জি, হাতলটাও খুব বিউটিফুল এবং যে ফ্যাব্রিক্সটা আমরা ইউজ করি সম্পূর্ণ তুর্কিশ ফ্যাব্রিক্স এটা আপনার আমাদের।
আচ্ছা, তুর্কিশ।
হ্যাঁ, তুর্কিশ ফ্যাব্রিক্স এবং কাঠের ফাইবারটা আপনার দেখুন সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে করা। আর এখানে একটা বিষয় হচ্ছে কি, এটা সাইড ডিজাইনটাও খুব বিউটিফুল।
আচ্ছা,
এখানে একটা সাইডের ডিজাইন রয়েছে, এই যে দেখেন আপনারা, এই যে এখানে এখানে সাইডের ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক।
ওকে,
হ্যাঁ, ইউনিক একটি ডিজাইন দিয়ে করা সেগুন কাঠের। এবং এই ভিতরে যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার এসএস দিয়ে করা।
এসএস দিয়ে করা,
হ্যাঁ হ্যাঁ, এসএস দিয়ে করা। আর এখানে আপনার দেখেন স্টোন করা আছে করা আছে। এটা পুরো একটা আসলে কি আমাদের এখানে তো ভালোভাবে দেখানো যাচ্ছে না আমাদের তো এই জন্য। আর বাসায় সেটিং করলে এই জিনিসটা খুবই বিউটিফুল লাগবে, কারণ দূর থেকে কিন্তু আপনার এই এই ডিজাইনগুলো খুব ফুটে উঠবে বাসায় আপনার। হ্যাঁ, একদম খুবই।
এক্স্যাক্টলি।
আর ফ্যাব্রিক্সটা আপনার দেখুন খুবই নাইস একটা ফ্যাব্রিক্স।
আর কি।
দূর থেকে দেখলে খুবই সুন্দর লাগে এটা আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট আপনার এই যে এখানে রয়েছে ডাবল কর্নার ডিজাইনের একটা সোফা, এটাও খুব প্রিমিয়াম কোয়ালিটির সোফা।
এটা তো সাইডে মোটামুটি একটু সাইড স্পেস আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা সোফা। এই এই প্রোডাক্টটাও কাস্টমার চাইলে নিতে পারে। এখানে একটা কর্নার রয়েছে এবং এখানে একটা কর্নার রয়েছে এবং সাইডে কিছু স্পেস রয়েছে, যেখানে চাইলে আপনারা ফুলদানি বা অন্য কিছু কিছু রাখতে পারবেন। এর সাথে একটা ড্রয়ার রয়েছে।
আচ্ছা, এক্সট্রা ডয়ার রয়েছে আর কি, দুই পাশে দুইটা ডয়ার রয়েছে।
হ্যাঁ, এক্সট্রা ড্রয়ার রয়েছে এখানে। হ্যাঁ, দুটো ড্রয়ার রয়েছে। এটা আপনারা চাইলে প্রয়োজন মতো আপনারা যে যেভাবে পারেন ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা কি এটা কি কর্নার সোফা পাশেরটা?
হ্যাঁ, এটা হ্যাঁ, পাশেরটা কর্নার সোফা, এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা।
আচ্ছা, সুইট ভেলভেট।
হ্যাঁ, সুট বিল্ডিং ফ্যাব্রিক দিয়ে করা, সেগুন কাঠ দিয়ে করা।
হাতলটা কি কাঠের ভাইয়া?
হাতলটা সম্পূর্ণ সেগুন কাঠের ভাইয়া, সম্পূর্ণ সেগুন কাঠের।
সেগুন কাঠের। এর ডিজাইনটাও খুবই চমৎকার।
এবং আপনার লিখিত নিয়ে যাবেন যেটা সেগুন কাঠের আপনার। হ্যাঁ, আর আমাদের হ্যাঁ আমাদের টেন ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা, এটাও কি টেন ইয়ার্স?
এনি প্রবলেম, যে কোনো প্রবলেম হলে আমরা কাস্টমারকে দশ বছরের ফ্রি সার্ভিস দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা কি কফি টেবিল,
কফি টেবিল আপনার অ্যাকচুয়ালি কাস্টমার এভাবে রাখি আর কি, সেটের সাথে মিলায়ও রাখি। এখন যদি কেউ চায় যে কফি টেবিল ছাড়া নিবে সেটাও নিতে পারে, বা এটা সহ নিতে পারে সেটাও নিতে নিতে পারবে, কোনো সমস্যা নাই। এবং কফি টেবিলগুলো আপনি দেখেন তো অনেক সুন্দর, এবং চারটা টুল রয়েছে এখানে। তো দেখা যাচ্ছে মেহমান আসলো, হ্যাঁ মেহমান আসলো, তখন দেখা যায় আপনার এক্সট্রা একটা সিট দরকার, সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে এই জিনিসটা আপনি ইউজ করলেন আর কি।
মানে চাকা সহ? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার কালার সাথে ম্যাচিং করা, ফ্যাব্রিক ডিজাইন ম্যাচিং করা।
কোন
দর্শক, আমি আপনাদেরকে এখন আরো একটি প্রিমিয়াম কোয়ালিটি সোফা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সোফা। দেখেন আমাদের এই ফোমটা আপনি চাইলে আলাদা করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, সলিড ফোম দিয়ে করা আপনার এটা আপনার। আর এটা বসে আপনার যখন আপনি বসবেন এই সোফাটায়, আপনার কাছে মানে জিনিসটা বসার পরে আরো অনেক কমফোর্ট লাগবে।
মানে খুবই কমফোর্ট লাগে আর কি।
হ্যাঁ, অনেক কমফোর্ট। ফোমটা যেহেতু সলিড দিয়ে করা, সুপার সফট ফোম দিয়ে করা। আপনি দেখেন এটা যখন কাস্টমার বসবে,
এটা মূলত কয় সিটের ভাই? Two two one.
এটা টু টু ওয়ান, এই যে কর্নার রয়েছে এখানে, এটা খুবই নাইস এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা সোফা এটা।
আচ্ছা, খুবই ডিফারেন্ট ভাই, এর আগে এরকম সোফা দেখিনি।
হ্যাঁ, ডিফারেন্ট, এটা খুবই মানে ডিফারেন্ট, আমাদের শোরুমের মধ্যে এটা খুবই ডিফারেন্ট একটি সোফা এটা আর কি। এটা হ্যাঁ, অবশ্যই ঘুমানো তো যাবে, আপনি বসলে এটা মন চাবে যে আপনার উঠতে মন চাবে না।
আমি ঘুমানো যাবে আর কি।
আপনি দেখেন মানে আপনার কত প্রিমিয়াম কোয়ালিটির সোফা এটা। আপনার হ্যাঁ, স্ট্যান্ডটা মানে এটা হচ্ছে এসএস দিয়ে করা, নিচে পায়া যেটা দেখছেন সেটা হচ্ছে এসএস দিয়ে করা, এবং ভিতরে যে ফ্রেমটা রয়েছে সম্পূর্ণ গর্জন কাঠের।
ইয়া, আপনার স্ট্যান্ডটা কি এসএস এর? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের টেন ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি রয়েছে আপনার, এটা নিয়ে কোনো প্রবলেম নাই।
ওকে।
আর এখানে দেখাবো আমরা সেগুন কাঠের মধ্যে একটি সোফা। এটা হচ্ছে একটা corner sofa two two one. এই যে এই কাঠগুলো সেগুন কাঠের টু সিট। আর এটা হচ্ছে আপনার ফ্যাব্রিক্সটা আপনি চাইলে কাস্টমার কাস্টমাইজ করে নিতে পারবে, এটা আমাদের পছন্দ মতো আমরা করেছি। তাই আপনারা যদি কেউ কাস্টমার চায় এটা কাস্টমাইজ করেন, সেক্ষেত্রে এটা তারা করতে পারবে, সমস্যা নেই। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সোফা আপনার। আরো চমৎকার একটি সোফা আপনাদেরকে এখন দেখাবো, এটা হচ্ছে এল কর্নার সোফা। এটাও আপনার এই যে ফোমটা রয়েছে সেটাও আপনার সম্পূর্ণ, হ্যাঁ হ্যাঁ, এটা খুব প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
অনেকে কিন্তু ভাই এল সোফা চায়, ঠিক আছে,
আপনি দেখেন এটার মধ্যে চাইলে কাস্টমার এভাবে শুয়ে শুয়ে চাইলে রিল্যাক্স করতে পারবে, তারা এভাবে শুয়ে টিভি টিভি দেখতে পারবে। তো এটা আমাদের আসলে খুব প্রিমিয়াম সোফা হবে। দেখেন আপনার ফোমটা কিন্তু আপনার সলিড, হ্যাঁ সলিড আপনি দেখেন।
মনে হবে একদম বিছানায় শুয়ে আছেন আর কি, বিছানার থেকেও শান্তি লাগবে ভাই।
হ্যাঁ, আপনার এই যে ফোমগুলো সলিড আপনি দেখেন, ঠিক আছে। আর সিটগুলো অনেক বড় বড় ভাই, এটা আপনার এগুলো আসলে বর্ণনা দেওয়ার কিছু না, এটা কাস্টমাররা নিজ চোখে এসে দেখলে আর তারা বুঝতে পারবে যেটা কতটা প্রিমিয়াম সোফা।
আচ্ছা, এটা ভিতরে কি কাঠ ভাইয়া?
ভেতরে ফ্রেম গর্জন কাঠের এবং এই পায়াটা হচ্ছে আপনার অরিজিনাল এসএস দিয়ে করা, তো প্রিমিয়াম কোয়ালিটির এসএস দিয়ে করা এটা আমাদের কিন্তু ভাই।
গর্জন কাঠের। আচ্ছা আচ্ছা
এটা এটা নর্মাল কোনো সোফা না। হাতলটা এখানেও কিন্তু দেখেন খুবই কোয়ালিটিফুল ই করা আপনার। আবার এটা কিন্তু দেখেন আপনি সামনের দিকে পিছন দিকে আনতে পারবেন। এটা দেখেন আপনার, হ্যাঁ আপনার সুবিধা মতো আপনি সামনে পিছনে এটা আনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রোটেট করা যায় আর কি।
এটা খুব প্রিমিয়াম কোয়ালিটির সোফা।
ওকে,
তো এখানে রয়েছে আরেকটি সোফা আপনার, এটা আপনার corner two two one sofa.
এটাও কি Solid?
হ্যাঁ, সলিড ফোম দিয়ে করা এটা আপনার, পুরো ফিক্স করা এটা আপনার সোফাটা।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু কাঠের, এটা কিন্তু বোর্ড না ভাইয়া, হ্যাঁ সম্পূর্ণ কাঠের না, এটা হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠের, এটা মেহগনি কাঠের সম্পূর্ণ।
এটা কাঠের, সেগুন কাঠ নাকি এটা? মেহগনি কাঠের।
এবং ফোমটাও প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা
বালিশগুলো দেখেন, বালিশের যে ফিনিশিং গুলো দেখেন, সেলাই যে ফিনিশিং কত প্রিমিয়াম আপনি দেখেন কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার সম্পূর্ণ টু টু ওয়ান, এর ফোমটা সলিড। এই যে দেখেন আপনি যখন বসবেন একটু কমফোর্ট ফিল হবে একটু সোফাটা আপনার।
ওকে,
আবার যখন আপনি দাঁড়াবেন দেখেন ফোমটা আবার উপর দিকে ঘুরে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও টু টু ওয়ান সোফা। এই যে এখানে একটা ট্রে রয়েছে সম্পূর্ণ। আর আরেকটা আপনাকে দেখে এক্সক্লুসিভ সোফা, এক্সক্লুসিভ সোফা দেখাবো, সেটা হচ্ছে যে এই যে এটা, এই হাতলটা হচ্ছে সম্পূর্ণ কাঠের, সম্পূর্ণ মেহগনি কাঠের আপনার।
কি কাঠের ভাইয়া? আচ্ছা, মেহগনি কাঠের।
হ্যাঁ, আর এটা ফ্যাব্রিকটা কিন্তু খুবই দারুণ ভাইয়া, দেখেন এটা তুর্কিশ, তুর্কিশ ফেব্রিক্স, এটা তুর্কির ফেব্রিক্স, ফোমটা সলিড।
এটা কি ফেব্রিক ভাইয়া? তুর্কিশ। আর বালিশ দুটাও কিন্তু খুবই চমৎকার ভাইয়া, ঠিক আছে, চাইলে কাস্টমাইজ করে কালার চেঞ্জ করতে পারবে, এটা
হ্যাঁ, আপনি এটা দেখেন, এটা হ্যাঁ কালার চেঞ্জ করতে পারবে সেটা কাস্টমার। এই যে দেখেন আপনি পিছনের রাউন্ড শেপটা যে করা, কত নিখুঁত ফিনিশিং, সেলাইটা যে আমরা করেছি এটা দেখেন নিখুঁত ফিনিশিং আপনি এটা দেখেন।
খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা,
এটা two two one corner sofa, এটা খুব প্রিমিয়াম কোয়ালিটির সোফা।
টু টু ওয়ান এর কর্নার সোফা এটা। আচ্ছা
কাস্টমার চাইলে ফ্যাব্রিক সেটা কাস্টমাইজ করে তারা নিতে পারবে। দর্শক, এটা আমাদের আরেকটা নতুন সোফা দেখেন, এই যে এটাও কিন্তু সম্পূর্ণ আপনার ফোমটা আলাদা করা যাবে। এই দেখেন সোফার ক্যাটাগরি, এই যে দেখেন, এবং এখানে যে কর্নারের ডিজাইনটা রয়েছে সেটাও চাইলে এই যে দেখেন আপনার
আচ্ছা আচ্ছা
খুবই এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির সোফা। আপনার সরাসরি কাস্টমার যখন এসে দেখবে তখন তারা আসলে এই সোফাগুলো দেখলে তারা বুঝতে পারবে আসলে কতটা কোয়ালিটিফুল সোফা এগুলো আপনার। এগুলো নিঃসন্দেহে কাস্টমার ইউজ করতে পারে। এবং আসলে যারা খুব প্রিমিয়াম জিনিস পছন্দ করে, যারা একটু এলিট পার্সন বা যারা দেখা যাচ্ছে যে এই ধরনের সোফাগুলো দিয়ে ঘর সাজাতে চায়, তারা নিশ্চিন্তে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এবং আরো একটি চমৎকার সোফা হচ্ছে যে queen sofa.
Queen sofa,
Queen sofa এটা আসলে আমাদের শোরুমের সবচেয়ে বেশি কিউট এবং মানে এটা আসলে আশা করি আপুদের যারা খুব পছন্দ করবে, আপু যারা আছে তারা এই প্রোডাক্টটা খুবই পছন্দ করবে।
কিউট আর কি।
এটাও কিন্তু আপনি দেখেন ফোমটা কিন্তু আলাদা করা যাবে।
আচ্ছা,
হ্যাঁ, এবং এখানকার যে গ্লাসটা আমরা ইউজ করি সেটা কফি কালার গ্লাস। এই যে গ্লাসটা হচ্ছে কফি কালার গ্লাস, যেটা এটা হচ্ছে আপনার এইট মিলি।
ওকে, এটা কত মিলি গ্লাস ভাইয়া? এইট মিলি।
হ্যাঁ, আর কফি কালার গ্লাসটা কিন্তু ভাই অনেক প্রাইস, সবাই জানে এটা।
আচ্ছা, এটা কি টু টু ওয়ান?
হ্যাঁ, এটাও টু টু ওয়ান।
ফ্যাব্রিক চাইলে কাস্টমাইজ করা যাবে। এবং দেখেন এটার সাথে আমরা একটা টেবিল করেছি, টেবিলটা কিন্তু খুবই দেখার মতো টেবিল একটা, দেখেন খুবই বিউটিফুল। আপনি দেখেন কত সুন্দর একটা টেবিল আপনি দেখেন।
এটা কি টেবিল সহ?
হ্যাঁ, এটা চাইলে আপনারা টেবিল ছাড়া নিতে পারেন, টেবিল সহ নিতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন মার্বেলটা আমরা ইউজ করেছি, সাথে ফ্যাব্রিক্সের সাথে আমরা এই টেবিলটা করেছি এবং এস এর সাথে সিস্টেম মিলে, যেটা কিন্তু আসলে খুবই ভাই এটা আমাদের মানে কি বলবো, মানে এটা দেখার মতো একটা সোফা। এটা এটা যখন ঘরে ঘরে যখন সাজানো হবে এটা তো কতটা সুন্দর লাগবে এটা চিন্তাও করা যাচ্ছে না।
এক্স্যাক্টলি।
তো দেখেন কত সুন্দর একটা সোফা এটা আপনার আমাদের।
আচ্ছা আচ্ছা, তো নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট আমাদের আসলে আরো অনেক সোফাই রয়েছে, দেখাতে গেলে তো আসলে সারাদিন লেগে যাবে আমাদের এই সোফাগুলো।
হ্যাঁ অবশ্যই।
আর একটা সোফা দেখছি ভিক্টোরিয়ান ডিজাইনের মধ্যে আর কি, দেখেন এটা লাক্সারি সোফা যেটাকে বলা হয়, যারা একটু সম্পূর্ণ সেগুন কাঠের এবং এই এমব্রয়ডারি সেলাই দিয়ে করা এই সোফাটা।
কি কাঠের এটা?
এই সোফাটা খুব মানে এক্সক্লুসিভ এবং যারা একটু রাজকীয় ভাবে ঘরটা সাজাতে যাচ্ছে, ঘরটাকে আরো আকর্ষণীয় করে যাচ্ছে, আকর্ষণীয়, তাদের জন্য এই সোফাটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে দেখেন ব্যাগের যে স্ট্রং গুলা দেখেন আপনারা, যে এটা উঠানো কোনোভাবেই সম্ভব না, কোনোভাবে এটা ওঠানো সম্ভব না। এবং ওপরে যে এটা রয়েছে কাঠটা, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে করা এটা আপনার। এবং এখানে একটা ট্রে রয়েছে, সেই ট্রের নিচে কিন্তু আপনাকে ডয়ারও পাচ্ছেন, এই দেখেন।
আচ্ছা, বুঝারই কোনো কায়দা না ভাই, ভিতরে ড্রয়ার আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ডয়ার পাচ্ছেন, ফাইবার গুলা কাঠের দেখলেন এটা এই। এবং ব্যাগে যে ফোমটা রয়েছে সেটা খুব ভালো কোয়ালিটির একটা ফোম আপনার।
আচ্ছা
আশা করি এই প্রোডাক্টটা সবার পছন্দ হবে, যারা একটু লাক্সারি একটু গর্জিয়াস জিনিস যারা পছন্দ করে।
আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া?
আর নেক্সট আর একটা কর্নার দেখাবো আমরা প্রিমিয়াম কোয়ালিটির।
তো এটা দেখে আজকে আমাদের লাস্ট এটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটাই আর কি, এটাও খুব প্রিমিয়াম কোয়ালিটির সোফা। এ দেখেন এটা আপনার চাইলে ই করতে পারবেন, ফোমটাকে আপনি আলাদা করতে পারবেন। এটা
আচ্ছা আচ্ছা,
এটা আপনার টু টু ওয়ান সোফা, নিঃসন্দেহে নিশ্চিন্তে এই সোফাটা ইউজ করতে পারবেন যারা নিতে যাচ্ছে। এবং এটাকে দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনি এটা ই করতে পারবেন, এই যে এই যে দেখা যাচ্ছে যে আপনি চাচ্ছেন যে সামনের দিকে আনতে, এভাবে দিতে পারবেন। আবার যখন ছোট যাচ্ছেন আপনি রিল্যাক্স করতে পারবেন এটা দিয়ে, কোনো সমস্যা নেই আপনার, ঠিক আছে।
রিল্যাক্স। হ্যাঁ,
তো এটা খুবই দেখার মতো একটা সোফা।
তো দর্শক আমরা কিন্তু ভিডিওর লাস্ট পর্যায়ে চলে আসি। খুবই চমৎকার একটা সোফা কিন্তু এটা। প্রত্যেকটা সোফা কিন্তু চাইলে আপনার কোরিয়ার মাধ্যমে পারচেস করতে পারবেন, ঠিক আছে? টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন পরবর্তী কোনো ভিডিওর জন্য। আর অবশ্যই কিন্তু আপনার কোরিয়ার মাধ্যমে এগুলো পারচেস করতে পারবেন। আর আপনাদের সুবিধার সাথে কিন্তু এই শোরুমটির লোকেশন দিয়ে দেবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও লোকেশন বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে?
আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।